শুনাইতে লাগবি না, আমি তো গাড়ি চালাই, দূর দূর আমি থাকি। হ্যাঁ। আইনার কোন উপলক্ষে হয়ে আইনিটা গেল গা। আমার লগে তো কমসে কম মৃত্যু কাহিনী দিয়ে আইনা গাইতে লাগি।
এটা তো সত্যি।
না গায়া যে গেল গা। হ্যাঁ। এটা আমার মাঝে হইয়া, আমার মনের মাঝে এরকম একটা আক্ষেপ গেছে হইয়া। হ্যাঁ। মানে আমার থাকতে মরাই ভালো।
কয়টা বিয়া করছো, এটা খালি কও, নিজের কাহিনী কও।
আমার দর্শক হিসেবে দে। হ্যাঁ। এই গানটা কইছে যে, বন্ধু কই যাও রে, ও বন্ধু আমারে থইয়া, বন্ধু কই যাও রে, বন্ধু আমারে থইয়া, আমি কইতাছি রে খালেদা, আমি যামু পরদেশেতে, পরদেশে গিয়া তোর লাগিয়া আমি আনমু ঢাকার শাড়ি কিনা রে খালেদা।
কই রইলা রে?
কই রইলা রে? অখন তো আমার এখান থেকে গিয়াও তো তোমার শান্তি হইছে না রে খালেদা। আরেকটার বউ জ্বললা গেছে গা, আগুন লাগিয়া শরীর জ্বললা মরে গেছে, হেটাতে বিয়া বইতাছে 1,60,000 টাকা দিয়া। আর আমার তে চাইছি আরো নীতি, আমি পারলি না নীতি, কেস মামলা করতাম না, কইতাম খালি আঙ্গ পানি বাটলেই ফালাই দিলাম হইলে। বহুত চিন্তা করে আর আগে গেছে বাচ্চ, আমিও বাঁচছি।
মরার দুঃখে,
মরার দুঃখ রে, মরার দুঃখ। কইলাম গাঙ্গো বাড়ি বারো।
না সুখে।
সুখের জায়গা দুঃখ কই গিয়া কমু, সুখ কই গিয়া কই।
মনটা হইলো কপাল, নিজের কপাল নিজে তার পাইতাম।
নিজের কপাল নিজেই সরাই, মানে এরকম বিপদ আরি কাল্লা বাইলাম একটু আজকা নাই।
একটা।
সেইটা হিসাব করো।
আল্লাহ, আল্লাহ।
পরের বস্তু যে হক খাইতে লাগে না।
না, না।
হ্যাঁ, তে হনে গান মানে এটাই কম।
আরেকটা কোন? মনে
একটা একটা করে তিনটা বিয়া করছো মানে তুমি?
হ্যাঁ, র, বাদে ডাইলা।
একটা বিয়া।
হ্যাঁ, ডাইলা, ডাইলা।
ডাইলা।
পরে দা নগাঁও গেলাম।
আসামিস।
হ্যাঁ, আসামিস, এই অসমীয়া ভাষাতে কই আছো। এই যে নগাঁও, বোম্বাই গেলু।
আসসালামু আলাইকুম। আমাদের উজানমারির গুরুস্থানের কালকা 8টার সময় ঈদগার কাম করা হইব। আমার যুবক ভাই বন্ধু সকল সবেরে জানাই দেওয়া হইতাছে, তোমরা দলে বলে কালকা 8টার সময়।
যোগদান করিয়া
কালকা কি বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ইনশাল্লাহ সবাই সকাল 8টার সময় মাঠখোলাত আইসা পৌঁছতে লাগবে।
কালকা বৃহস্পতিবার, কালকা 8টার সময় সবাই এখানে উপস্থিত থাকবা।
হাজির থাকবেন।
হ্যাঁ। আমার যুবক ভাই বন্ধু সকল, মুরব্বী সকল, সবাই কাম করিয়া আল্লাহ ইনশাল্লাহ আমরা কামটা সুন্দরভাবে করতাম।
আসবেন।
দাও কোদাল লইয়া আইতে লাগবো।
দাও, কোদাল খুন্তি লইয়া
হ্যাঁ, এই বস্তুগুলা আপনারা লইয়া সহযোগ করিয়া আইয়েন কাল্লা দেই।
সুন্দরভাবে কামটা করতাম।
বলে আমরা মানে ঈদের নামাজটা যে মাশাআল্লাহ, আল্লাহ যে পড়াইন দোয়া আর।
কেলেগা সব সামান লইয়া হয়েছে, ইনশাল্লাহ মাঠখোলা সাজানি সামান টামান সবাই আয়া পড়ছে।
সব সামান আয়া পড়ছে।
মানে সবের দরকার খালি সবাই আইলে একসাথে যোগদান করলে সবাই একসাথে কাম না।
যোগদান করে করে কামটা হয়ে যাবে কামটা।
আল্লাহ রহমত করতো, আল্লাহ বরকত দিত আমরা সব কবরস্থানে সবাই ভাই বন্ধুরা।
ঠিক আছে, ইনশাল্লাহ উজানমারি কবরস্থানে কাজ হইব, সবাই ইনশাল্লাহ, হ্যাঁ। সবাই যোগদান করার যেতে হয়, সবাই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বৃহস্পতিবারে, আজকে তো বুধবার, বৃহস্পতিবারে সকাল 8টাতে কাজ চালু হইব ইনশাল্লাহ। সবাই সকাল 8টার সময় আই পারবেন ঈদগার মাঠের মধ্যে।
সহজ করে আইবেন।
হ্যাঁ, সবাই জোরদার করে।
মরলে কি ক্ষতি, আজরাইল কেন আসে না, আমি পারি না আর পারি না, আরে আমি পারি না আর পারি না। ও সোনা বন্ধু রে, পোড়া বনে আগুন দিও না, সোনা বন্ধু রে। কয়টা কয় ডায়লগ। উঁচা উঁচা গাছ দেখে পাখি করে বাসা, উঁচা উঁচা গাছ দেখে পাখি করে বাসা, বড় বড় বাড়ি দেখে গরিব করে আশা। রেকর্ডিং হাউস নওগাঁ যাইতে সাবধান। গান করবো নাকি একটা? বন্ধু রে, পোড়া বনে আগুন দিও না, আমি পুড়তে পুড়তে ছারখার হইলাম বন্ধু, তো করবার বাকি রইলাম না। পোড়া বনে আগুন দিও না, আমার হৃদয় আগুন জ্বলে দ্বিগুণ বন্ধু, চোখ খুলিয়া দেখো না। পোড়া বনে আগুন দিও না, সোনা বন্ধু রে, পোড়া বনে আগুন দিও না। রেকর্ডিং হাউস নওগাঁতে হুঁশিয়ার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
আমরা রেজেক মিয়া আজকে গান গাইব, সবাই শুনবেন। খুব ভালো ভালো গান গাইতে জানে তিনি, মজার মজার গান গায়, তাই একটা গান গাওয়াইতেছি, শুনেন সবাই।
আহা, আমার আদরের স্বামী, বাপের বাড়ি বইনের বিয়া স্বামী যাইবার দিবানি। আমার আদরের স্বামী, বাপের বাড়ি বইনের বিয়া গো স্বামী যাইতে দিবানি। কালকে আসলে বাপের বাড়ি থেকে আমার বাড়ি, আজকা কেন বলস মাগি যাইবে বাপের বাড়ি, যাইবে বাপের বাড়ি। আমার বাপের বাড়ি বইনের বিয়া স্বামী যাইতে দিবানি।